আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কেমন আছেন? আশা তো করছি ভালোই আছেন, মঙ্গল মতো আছেন। আর এই যে দেখেন, এগুলো কি চিনতে পারছেন? চেনার কথা সবারই, ছোট বড় সবারই। আজকে যারা বয়স হয়ে গেছে, দাঁত দিয়ে কেটে খেতে পারবে না, তারাও কিন্তু ছোটোবেলায় এমন জিনিসের পাগল ছিল। বলেন আপনি, আমি, সবাই, আমাদের বাবা মা, আমাদের নানা নানি, দাদা দাদি সবাই একদিন এই খাবারের ফ্যান ছিল। ছোট বাচ্চা বলতেই এই খাবারগুলো পছন্দ করে। তো এইটাই হলো, কে কী নামে চেনেন জানি না, তবে আমরা চিনির খুরমা আর গুড়ের খুরমা বলেই চিনতাম। তো এখানে আবার দেখি এটার নাম এক এক জায়গায় এক এক রকম। তো মুরালিও বলেও চেনে অনেকে। তো সেই মুরালি আজকে তৈরি করে নিব। আমার ছেলে মেয়ের অপেক্ষায় আছে, আমি এটা তৈরি করব। তো এই যে এক কাপই ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, 2 টেবিল চা চামচ তেল আর 1 চা চামচ চিনি। সব কিছু মিলে একটু পানি ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। গরমটা এমন হবে না ঠান্ডা না গরম, মানে রুম টেম্পারেচার থেকে একটু বেশি হবে। এই তো খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। আর তেল থাকার কারণে কিন্তু হাতেও বাঁধবে না, আর তেলটা থাকার জন্য কিন্তু ক্রিস্পি হবে। কথার ফাঁকে কিন্তু ভুলে গেছি, কালো জিরা দিয়ে দিতে ভুলে গেছি। মিষ্টি খাবারের মধ্যে কিন্তু কালো জিরেটা ভালোই লাগে, কি বলেন আপনারা? হয়ে গেল, 5 মিনিট রেখে দিলাম। খুব একটা বেশি সময় রাখতে হবে না, কারণ আমি এটা গরম পানি দিয়ে ডোটা তৈরি করেছি। ছোটোখাটো একটা রুটি বানিয়ে নেব ঝটপট। ছেলে মেয়েদের সন্ধ্যার নাস্তার জন্য এমন একটা রেসিপি যেটা পেলে বাচ্চারা কিন্তু একবারে খুশি হয়ে যায়। তো এই তো রুটিটা তৈরি করে নেব। এমন একটা রুটি গোল করে তৈরি করে নেব, না রুটির মতো পাতলা হবে, না খুব বেশি মোটা হবে। আপনার এখানে এই রুটিটার লেন্থ হবে হাফ ইঞ্চি পরিমাণের। আমি তৈরি করে দেখাচ্ছি, এই যে দেখেছেন, রুটি থেকে কিন্তু মানে আমরা 3টা 4টা রুটি যদি এক জায়গায় করি তাহলে যে লেন্থটা হবে সেটাই পারফেক্ট একটা রুটি তৈরি করে নিলাম। আর এই যে 5 মিনিট 10 মিনিটের যে রেসিপিগুলো, এগুলো কিন্তু ঝটপট তৈরিও করা যায় সকাল সন্ধ্যা কিংবা অতিথি আপ্যায়নে, বিশেষ করে ছোট ছেলে মেয়ে যাদের ঘরে আছে তাদের তো আর কথাই নেই। একটা কিছু খাওয়ার বায়না তো হয়ে গেল, চটপট করে একটা তৈরি করে নাস্তা। আবার এমনও হয় যে কিছু গেস্ট এসেছে, চায়ের সাথে সেই পুরাতন যুগের চা, বিস্কিট আর চানাচুর, এগুলো কিন্তু আর এখন মানুষ অতটা পছন্দও করে না। হাতে তৈরি এইসব জিনিসগুলো যদি দেওয়া যায় তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে, আর যে খায় তারও কিন্তু অনেক ভালো লাগে। বলেন, সে পুরাতন স্মৃতিগুলোকে আবার মনে করে দেওয়া, অন্য কিছু না। এই তো আমি হাফ ইঞ্চি সাইজের মানে লেন্থ করে যে কেটে নিয়েছি।
খুব মোটাও হবে না, মানে চওড়াও হবে না, আবার খুব চিকন চিকনও হবে না। এমন একটা সাইজ হবে যে না মোটা না চিকন, ঠিক আমাদের নখের সাইজে। হয়ে গেল। 1 কাপ আটা দিয়ে ডো থেকে এই যে এতগুলো মুরালি হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। আর এটা ভাজতে হবে কিন্তু ডুবো তেলেই, তাহলে এটা ভাজতে খুব একটা তেল খাবে না, কিন্তু ডুবো তেলে ভাজলে এটা খুব সুন্দর মচমচে হয়। আর চুলার তাপটা থাকবে মিডিয়ামে, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে একটু ধৈর্য সহকারে 5 থেকে 10 মিনিট সময় নিয়েই বানিয়ে মানে এটা ভেজে নিতে হবে। আর তার সাথে দেখাচ্ছি আমার পছন্দের ফেভারেট আমার মাটির কিছু কোকারেজের মধ্যে এইটা একটা, এইটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। আর এইটাতে আমি মাঝে মধ্যে কোনো জিনিসকে ডেকোরেশন করি এই প্লেটটাতে। এরকম আমার আরও বেশ কিছু আছে, কিন্তু সবগুলোর মধ্যে এইটা আমার বেশি ফেভারেট, এই জন্যেই বলছি। কথাগুলো আসলে ছোট লোকের মতো লাগছে, তাই না? তো যাই লাগুক, মাঝে মাঝে কিছু জিনিসপত্রের মধ্যে কথা নিয়ে একটু ছোটো লোকিপনা করলে খারাপ লাগে না। এই যে আমার হয়ে গেল প্রায় খুরমাগুলা প্রায় হয়েই এসেছে। একটু ধৈর্য সহকারে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে এক পাশে থাকলেই কিন্তু পুড়ে লাল হয়ে আসবে। সেটা যাতে না হয় আমরা একটু নেড়ে চেড়ে দিব সমানভাবে, সবগুলো খুব সুন্দর একটা কালার আসবে। এই তো হয়েই গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আমার এখানে 5 মিনিট সময় লাগলো, একটু সময় ধরে নিয়ে ভেজে নিলাম। এত মচমচে হয়েছে, যদি শব্দটা শুনিয়ে দিতে পারতাম, ঝনঝন করে বাজছে। তো 1 কাপ মানে ময়দা দিয়ে খুব একটা কম হয় নাই কিন্তু বিকালের নাস্তায় কিংবা দুইজন একজন গেস্ট নিয়ে খুব সুন্দর করে চা খাওয়া যাবে। এই তো দিয়ে দিলাম 1/4 কাপ চিনি, তার সাথে হাফ কাপ পানি, দুইটা একসাথে করে জ্বালিয়ে নিব। এটা বড় জোর 1 মিনিট লাগবে। এই যে দেখেন খুব সুন্দর বলক উঠেছে। আর এখানে কোনো আঠা আটার প্রয়োজন নাই। আপনারা নতুন যারা, তারা চিনিটা কখন হয়ে যে গেছে সেটা বোঝার উপায় হলো চিনি ঘন হয়ে আসবে। আর চিনি এক ফোঁটা তুলে যদি ঠান্ডা পানির মধ্যে দিতে পারেন তাহলে দেখবেন ভিতরে জমাট বেঁধে আছে, তাহলে বুঝে নেবেন যে আপনার চিনিটা পারফেক্ট শিরা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলেন আপনার সেই ভেজে রাখা খুরমাগুলো বা মুরালিগুলো। এরপরে নেড়ে চেড়ে হাফ মিনিটের মধ্যেই এরকম খুব সুন্দর একটা সাদা রং ধারণ করবে, চিনিগুলো সব গায়ের মধ্যে শুকিয়ে আসবে। চুলাটা তো অনেক আগেই বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে নিমিষে চোখের পলকেই সব খুরমার গায়ে চিনিগুলো লেগে যাচ্ছে, আর আমার খুন্তিটার গায়েও কিন্তু লেগে গেছে। হয়ে গেল। এখন এটাকে একটু ঠান্ডা করার পালা। বলেন তো এবার সব মিলিয়ে কয় মিনিট সময় লাগতে পারে? 10, 15, 20 এর বেশি কি সময় লাগবে?
না, লাগবে না। কিন্তু মজাদার একটা সেই পুরানো দিনকে মনে করিয়ে দেওয়ার মতো একটা নাস্তা। কেমন লাগলো বলেন তো? রেসিপিটা কেমন লেগেছে? আর এই পুরাতন দিনটাকে মনে করিয়ে দিলাম, এই জন্য কি ধন্যবাদ দিবেন না? ধন্যবাদ দিয়ে দিন। ধন্যবাদটা কিভাবে দিবেন জানেন? লাইক, কমেন্ট, শেয়ার করে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন যদি একটা কমেন্ট করেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে ধন্যবাদটা জানিয়ে দিতে পারি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মজার মজার পুরাতন দিনের রেসিপি পেতে আমার পেজটার পাশেই থাকবেন। খুবই মচমচা, অসাধারণ। বেশি কথা বাড়াচ্ছি না, আমার ছেলেমেয়েরা বসে আছে অনেক অপেক্ষায়, তাদের খুবই পছন্দের খাবার। হবেই বা না কেন বলেন, আমাদেরও তো একদিন ছিল অনেক পছন্দের। এখন আমরা অবশ্য চিনিটাকে অ্যাভয়েড করি, বয়সের সাথে সাথে নানা রোগব্যাধির কারণেই আমরা আগে থেকেই সাবধানতা অবলম্বন করি, কিন্তু ছোট বাচ্চাদের, তাদের তো আর এই ভয় নেই, তো তারা খাবে মনটি ভরে শান্তি করে। অনেক মজাদার ছিল। আমার হাজব্যান্ড তো বলছে যে ছোটোবেলাকে মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, আর খুবই সুন্দর হয়েছে, একবারে চলে গিয়েছিলাম ছোটোবেলায়। সবার ধন্যবাদ পেতে কিন্তু ভালোই লাগে। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।